আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ বাছাইকৃত চার হাজার এমসিকিউ প্রশ্ন, যেখানে থাকবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। ইতিমধ্যেই আমাদের তেরোটি পর্ব দেওয়া হয়েছে। আপনারা যারা এখনো দেখেননি খাদ্য অধিদপ্তর এই প্লেলিস্টে আপনারা সবগুলো ভিডিও পেয়ে যাবেন। অভিন্ন ইউরোপীয় বাসভূমি এই মতবাদের প্রবক্তাকে? অভিন্ন ইউরোপীয় বাসভূমি মতবাদের প্রবক্তা হলেন মিখাইল গর্বাচেভ। তাজমহল কোন শতাব্দীতে তৈরি হয়েছিল? তাজমহল সপ্তদশ শতাব্দীতে তৈরি হয়েছিল। লুজান চুক্তির মেয়াদ শেষ হবে কবে? লুজান চুক্তির মেয়াদ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালে। রাজা ইদিপাস নাটকের রচয়িতাকে? রাজা ইদিপাস নাটকটি রচনা করেন সফোক্লিস। ফুটবল যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? ফুটবল যুদ্ধ সংগঠিত হয়েছিল উনিশশো উনসত্তর সালে। দুই হাজার তেইশ সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন কে? দুই হাজার তেইশ সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন এখানে ক্যাতালিন ক্যারিকো এবং ড্রো ওয়াইজম্যান, এই দুইজন, অর্থাৎ ক এবং খ হবে সঠিক উত্তর। চীনের শানজি প্রদেশের রাজধানীর নাম কি? চীনের শানজি প্রদেশের রাজধানী হল শিয়ানা। হুদাবিয়া হুদাইবিয়ার সন্ধি কখন স্বাক্ষরিত হয়? হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষরিত হয় ছয়শো আটাশ খ্রিস্টাব্দে। আঠারোতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে কোথায়? আঠারোতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয় ব্রাজিলে। আফ্রিকার সবচেয়ে প্রাচীন প্রজাতন্ত্র কোনটি? আফ্রিকার সবচেয়ে প্রাচীন প্রজাতন্ত্র হল লাইবেরিয়া। তিউ যে দেশের গোয়েন্দা সংস্থার নাম? তিউ এটি হলো চীনের গোয়েন্দা সংস্থার নাম। বার্বাডোসের রাজধানীর নাম কি? বার্বাডোসের রাজধানী হলো ব্রিজ টাউন। ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ চুক্তিতে কয়টি দেশ অন্তর্ভুক্ত? ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ চুক্তিতে বা এর সদস্য হল এগারোটি। যুক্তরাষ্ট্রে কোন তারিখ থেকে অর্ধ বছর শুরু হয়? যুক্তরাষ্ট্রে অর্ধ বছর শুরু হয় পহেলা অক্টোবর থেকে। বিশ্বের বৃহত্তম গ্যাস কোম্পানি গ্যাসপ্রম কোথায় অবস্থিত? এখানে মনে রাখবেন, অনেক সময় পরীক্ষায় বিশ্বের বৃহত্তম গ্যাস কোম্পানি কোনটি বা তার নাম কি, এটিও কিন্তু পরীক্ষায় আসে যে গ্যাসপ্রম এটি হলো বিশ্বের সবচেয়ে বা বৃহৎ গ্যাস কোম্পানি, এটি অবস্থিত রাশিয়ায়। ইউএনডিপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউএনডিপি এর সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। বত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক দুই হাজার বিশে শীর্ষ পদক জয়ী দেশ কোনটি? বত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক দুই হাজার বিশে শীর্ষ পদক জয়ী দেশ হল যুক্তরাষ্ট্র। সিআইএস এর সদর দপ্তর কোথায়? সিআইএস এর সদর দপ্তর মিনস্কে অবস্থিত। সিল্ক রোডের নব্য রুটের নাম কি? সিল্ক রোডের নব্য বা নতুন নাম হলো এক অঞ্চল এক পথ। কোন দেশকে রেইনবো নেশন বলা হয়? রেইনবো নেশন বলা হয় সাউথ আফ্রিকাকে। মানি লন্ডারিং অ্যাক্টের প্রধান উদ্দেশ্য কি? প্রধান উদ্দেশ্য হল সন্ত্রাসে অর্থায়ন প্রতিরোধ করা।
মুক্তিযুদ্ধের পর ভারত পাকিস্তানের মধ্যে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? মুক্তিযুদ্ধের পর ভারত পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়। সংবিধানের কোন তফসিলে ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী সংযুক্ত হয়েছে? ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী সংযুক্ত হয়েছে সংবিধানের চতুর্থ তফসিলে। রূপকল্প দুই হাজার একচল্লিশ এ জিডিপি অর্জনের লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করা হয়েছে? দুই হাজার একচল্লিশে জিডিপি অর্জনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে নয় দশমিক নয় শূন্য শতাংশ। বাংলাদেশের কৃষিভিত্তিক ইপিজেড কোনটি? বাংলাদেশের কৃষিভিত্তিক ইপিজেড হল উত্তরা ইপিজেড। গণতন্ত্রের মানসপুত্র হিসেবে খ্যাত কে? গণতন্ত্রের মানসপুত্র হিসেবে খ্যাত হলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বাংলাদেশে আইএমএফ এর কার্যালয় কোথায় অবস্থিত? বাংলাদেশে আইএমএফ এর কার্যালয় আগারগাঁয়ে অবস্থিত। বাংলা একাডেমির মূল মিলনায়তনটি কার নামে? বাংলা একাডেমির মূল মিলনায়তনটির নামকরণ করা হয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর নামে। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন প্রণীত হয় কবে? বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন প্রণীত হয় উনিশশো উননব্বই সালে। নেত্রকোনায় হাওর নেত্রকোনার হাওর অঞ্চলের গানকে জনপ্রিয় করে তোলেন কে? নেত্রকোনার হাওর অঞ্চলের গানকে জনপ্রিয় করে তোলেন Bari Siddique. Like a diamond in the sky গ্রন্থটির রচয়িতা কে? গ্রন্থটি রচনা করেন সাজিয়া উমর। জাতির পিতার প্রতিকৃতি সংরক্ষণ ও প্রদর্শনের কথা বলা হয়েছে সংবিধানের কোন অনুচ্ছেদে? সংবিধানের চারের ক অনুচ্ছেদে বঙ্গবন্ধুর ছবি সংরক্ষণের কথা বলা হয়েছে। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ ভারত যৌথ বাহিনী গঠিত হয় কখন? বাংলাদেশ ভারত যৌথ বাহিনী গঠন করে একুশে নভেম্বর উনিশশো একাত্তর সালে। ফারাক্কা নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে এ পর্যন্ত কতটি চুক্তি হয়েছে? ফারাক্কা নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে ইতোমধ্যে তিনটি চুক্তি হয়েছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কত সালে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। বীরশ্রেষ্ঠদের মধ্যে কতজন সেনাবাহিনীর সদস্য ছিলেন? বীরশ্রেষ্ঠদের মধ্যে সেনাবাহিনীর সদস্য ছিলেন তিনজন। জাতীয় বৃক্ষ মেলার প্রচলন শুরু হয় জাতীয় বৃক্ষ মেলার প্রচলন শুরু হয় প্রথম শুরু হয়েছিল উনিশশো চুরানব্বই সালে। আমদানি নীতি আদেশ দুই হাজার একুশ থেকে চব্বিশ এ কত শ্রেণী পণ্য আমদানি নিষিদ্ধ করা হয়েছে? দুই হাজার একুশ থেকে চব্বিশ এ আমদানি নিষিদ্ধ করা হয়েছে ছাব্বিশ শ্রেণীর। স্বাধীন দুর্নীতি দমন কমিশন কত সালে গঠিত হয়? স্বাধীন দুর্নীতি দমন কমিশন গঠিত হয় একুশে নভেম্বর দুই হাজার চার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাজেটে ভ্যাটের কয়টি স্তর নির্ধারণ করা হয়েছে? দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাজেটের বাজেটে ভ্যাটের স্তর নির্ধারণ করা হয়েছে চারটি। পরিসংখ্যান ব্যুরো কর্তৃক সর্বশেষ প্রকাশিত বাইশে মে দুই হাজার বাইশ এ অনুযায়ী বাংলাদেশ দারিদ্র্য মানচিত্র অনুযায়ী দেশে জাতীয় দারিদ্র্যের হার কত? দেশে জাতীয় দারিদ্র্যের হার চব্বিশ দশমিক তিন শতাংশ। ছয় দফার তৃতীয়, চতুর্থ ও পঞ্চম এ তিনটি দফা ছিল এ তিনটি দফা ছিল অর্থনৈতিক বিষয়ক। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকা এলাকা হলো বেঙ্গি ভ্যালি। লুসাই উপজাতি কোন ধর্মের অনুসারী? লুসাই উপজাতি হল খ্রিস্টান ধর্মের অনুসারী। পালদের পর কোন বংশ মংলা শাসন করে? পালদের পর মংলা শাসন করে সেন বংশ।
বাংলাদেশ ইউনিয়ন পর্যায়ের হাসপাতালের নাম কি? ইউনিয়ন পর্যায়ের হাসপাতালের নাম পরিবার কল্যাণ কেন্দ্র। বাংলাপিডিয়ার প্রধান সম্পাদক কে? বাংলাপিডিয়ার প্রধান সম্পাদক হলেন সিরাজুল ইসলাম। বাংলাদেশ কোন দেশকে হারিয়ে অনূর্ধ্ব বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার বিশে চ্যাম্পিয়ন হয়েছিল? ভারতকে হারিয়ে দুই হাজার বিশে চ্যাম্পিয়ন হয়েছিল। বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্য বাংলাদেশে অবস্থিত। দ্বাদশ জাতীয় সংসদের নবনির্বাচিত সংসদ সদস্যগণ শপথ গ্রহণ করেন কবে? শপথ গ্রহণ করেন অর্থাৎ দ্বাদশ জাতীয় সংসদের নবনির্বাচিত সদস্যগণ শপথ গ্রহণ করেছিল দশই জানুয়ারি দুই হাজার চব্বিশ।